ইউভিকা, তুমি কি করছো? রান্না করছো? কি রান্না করেছো আজকে দেখাও, একটু দেখাও তো দেখি। ও বাবা, কি রান্না করেছো দেখি দেখি দেখি। ও মা, এটা তো মাছের ঝাল। কি মাছের ঝাল করেছো? ট্যাংরা মাছের ঝাল করেছো? ও বাবা, আর কি রান্না করেছো একটু দেখাও দেখি দেখি। বাবা, ইউভিকা কত রান্না করেছে, ট্যাংরা মাছের ঝাল করেছে, আর কি করেছে একটু দেখাও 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 দেখি দেখি। ও মা, দেখি দেখি দেখি, খুব সুন্দর রান্না বান্না হয়েছে তো। ওরে বাবা, এটা তো চিংড়ি মাছের চচ্চড়ি। হ্যাঁ, এত কিছু রান্না করেছো, বাপ রে বাপ। খুব, হ্যাঁ আমি তো খাবো, একটু দাও দাও দাও। Thank you, thank you. তুমি একটু খাও, তুমি একটু খাও। বাবা, ইউভিকা কত কি রান্না করেছে। খুব ভালো রান্না করেছে তো। বাবা বাবা, খুব সুন্দর রান্না হয়েছে ইউভিকা। হ্যাঁ, তোমার বন্ধুদের একটু দাও, বন্ধুদের একটু খাওয়াবে না? একটু বন্ধুদেরকে দাও, তারপরে এই বন্ধুকে দাও। বাবা, ব্যাগভর্তি বাজারও করেছো তো, খাও খাও। হ্যাঁ খাও তো, খাও তো। খেয়েছি, খুব সুন্দর হয়েছে তোমার রান্না, জানো, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে ইউভিকা। হ্যাঁ ভালো হয়েছে। বাবা বাবা, ইউভিকা কত সুন্দর রান্না বান্না করেছে, চিংড়ি মাছের চচ্চড়ি, মাছের ঝাল। বাবা, ব্যাগভর্তি বাজারও করেছো তো ইউভিকা। আমাকে একটু চা দাও না গো। খুব ভালো তো রান্নাটা, খুব ভালো হয়েছে। একটু চা দাও না গো। ওই ইউভিকা, একটু চা দাও না, চা খাই। এটা ওটা খেয়ে নে চা দেবে? আচ্ছা ঠিক আছে। তোমার চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ইউভিকা। তোমার একটু বাজারটা দেখছি। হ্যাঁ বাবা, কত বাজার করেছে ইউভিকা, কত বাজার করেছে। দেখি দেখি কী কী বাজার করেছো একটু দেখি তো। বাবা বা, ইউভিকা কত বাজার করেছে। পেঁয়াজ, আলু আর গাজর। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে তো তোমার বাজারটা। আমি তুলে দিচ্ছি, হ্যাঁ তোমার বাজারটা তুলে দিচ্ছি ইউভিকা। এবার আমাকে একটু চা দাও, চা খাই। তারপরে একটুখানি আর কি দেবে বলো? ওই মাছের ঝালটা দেবে, একটু খাবো। ও ইউভিকা, কী হলো, মাছের কাঁটা নাকি গো? হ্যাঁ বাবা, বন্ধুরাও এসছে। ঠিক আছে, আমাকে একটু দাও। তুমি সবসময় খেলে হবে না, বন্ধুদের দিতে হবে, অতিথিদের দিতে হবে, তাই না? আমাকে একটু তো যত্ন করতে হবে না? আমি এত কষ্ট করে এলাম। এই যে তোমার বাজার তুলে দিলাম, এখানে রেখে দিলাম। হ্যাঁ তোমার বাজারটা ইউভিকা। এবার একটু মাছের ঝাল দাও, একটু চা দাও, একটু চা দাও। ওই ইউভিকা, একটু চা দাও তো, চা খাই, একটু চা দাও।
বাবা, ইউভিকা কত ভালো মেয়ে, যা বলি তাই করে, কত সুন্দর রান্না বান্না। 2 কাপ চা, বাপরে বাপ, কত যত্ন করছে ইউভিকা। খাই তো, খাই তো। ভালো হয়েছে ইউভিকা, ভালো, হ্যাঁ ভালো হয়েছে। খুব ভালো হয়েছে তোমার চাটা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। নাও, খুব সুন্দর হয়েছে তোমার চা, এ নাও, এ নাও, রেখে দাও। আচ্ছা ঠিক আছে, এবার মাছের ঝালটা একটু দাও, খেয়ে বাড়ি চলে যাই। গামলা ধরে দাও, আমার হাতে দাও, গামলা ধরে দাও, আমি খেয়ে তারপরে তোমাদেরকে দিয়ে তারপর তোমার বন্ধুদেরকে খাওয়াবে। বাবা।